হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আমি দেখো সকাল সকাল আজকে এটা আমার প্রথম vlog করছি আমি। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমি সব কাজটা সেরে, এই বাসি কাজটা সেরে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি চা বানাতে। দেখো আজকে আমি যাব কৃষ্ণনগর। আজকে আমার বোনের বার্থডে। তা আমাকে ওরা বললো যে দিদি আয় আয়, বাপের বাড়ি চলে যাই। এবার কৃষ্ণনগর আমার বাপের বাড়ি। তা ভাবছি তাহলে যাই, একটু ঘুরেই আসি। আমার বোনরাও এসছে ওখানে, মা বললো ওখান থেকেই আজকে ওর বার্থডে সেলিব্রেট হবে। তা দেখো আমি চা বানিয়ে নিয়েছি, চা বানিয়ে চলে এসেছি ঘরে, খেতে চা খাবো। আমার ছেলে বললো মা টিউশন আছে, এবার যাবো নটার সময়, তা একটু চা বানিয়ে দাও। আমি বললাম ঠিক আছে চাটা বানিয়ে। এবার আমি দেখো একটু মুড়ি নিয়ে নিয়েছি, বিস্কুট দিয়ে মুড়ি দিয়ে চাটা খেয়ে নেব। তা আমি দেখো একটু বড় একটু বড় কাপেই চাটা খাই, অনেকটাই চা খাই একটু সকালের দিকে, লাল চা। আমার বোন ছেলের সঙ্গে আবার একটু কথা বলছিলাম, গল্প করছিলাম, ও আমাকে দেখাচ্ছিল যে মা দেখো ফোনের মধ্যে একটা সাপ দেখো, হ্যাঁ ফোনে দেখাচ্ছিল সাপটাকে। তো ঠিক আছে, ও ক্যামেরার সামনে আসতে চাইছিল না, ওকে আর জোর করলাম না। বলছে না আমি এখন ক্যামেরার সামনে যাব না, আমি খালি গায়ে আছি, আমি এখন যাব না। তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে, রান্না করব বলে ওই যে ভাত বসিয়ে দিয়েছি। তো ওকে বললাম কি রান্না করবো সোনা বল। ও বলছে কি করবে, সিদ্ধ ভাত করো। দিয়ে আমি বলছি না সিদ্ধ ভাত করলে কেমন হয়, তোর জ্যাঠাও তো খাবে, তাহলে একটু তরকারি বানাই অল্প করে, ওনার মতন করে বানাই। সকালে তো অল্প একটু ভাত খাই আমরা, সিদ্ধ সিদ্ধ খেয়ে নেবো, ওনার জন্য তরকারিটা বানিয়ে দেবো, রেখে দিয়ে যাবো, উনিও তো খাবে দুবার। তো আমি ডাল সিদ্ধ আলু সিদ্ধ কোটোর মধ্যে দিয়ে দিয়েছি ডালটা সিদ্ধ ভাতের মধ্যে। তারপরে ভাবছি কি রান্না করি, ঘরে একটু বেগুন ছিল, আমি বলছি বেগুনটাই ভাজা করি, বেগুন ভাজা করি। আর আর দু তিন দিন আগে আমার ভাসুর বাজার করে এনেছিল, লাল ডাঁটা এনেছিল। তা লাল ডাঁটাটা দেখছি শুকিয়ে যাচ্ছে, আবার আমিও দুদিন থাকবো না, তাহলে লাল ডাঁটাটা নষ্ট হয়ে যাবে, তা ভাবছি লাল ডাঁটাটাও করে ফেলি। তা ঘরে বেশি বাজার টাজার ছিল না, আমি আমার ভাসুরকে বারণ করে দিয়েছিলাম যে দাদা এখন বাজার করতে হবে না, আমি কৃষ্ণনগর যাব, নষ্ট হয়ে যাবে, তাহলে শুকিয়ে যাবে। তো উনি বলল ঠিক আছে। তো উনি রেশন তুলে দিল, রেশন থেকে টাকা দিল, আবার টাকাটা আমি তুলে রেখে আসলাম ঘরে। তো এই বেগুন টেগুন কেটে আমার নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ডাঁটাটা কেটে নিলাম। ডাঁটাটা কেটে আবার তরকারিগুলো কেটে নিচ্ছি, আলু পটল কচু বেগুন সব কেটে নিয়ে আমি রান্নাটাও চাপিয়ে দেব, তরকারিটা সবজিটা করে নেব। এবার ভাত হচ্ছে, ভাতটা হয়ে গেলে আমি আবার ভাতটা এদিকে দিয়ে দেবো গ্যাসে, ওভেনটার এদিকে দিয়ে দেবো ছোটোটায়, আস্তে আস্তে হতে থাক। এবার আমি বেগুন ভাজাটা করে নেব। বেগুনটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখেই দিয়েছিলাম, ভাজা করে নিচ্ছি। তারপরে চচ্চড়িটা করে দেবো, করে নেব। এরকম করে চচ্চড়ি করলে খেতে কিন্তু ভালোই লাগে, কচু দিয়ে আলু পটল বেগুন এই সমস্ত দিয়ে চচ্চড়ি করলে ভালোই লাগে খেতে।
আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না। হ্যাঁ, আর ডালটা করিনি, ডালটা ভাবছি ডাল করবো না, ডালটা ভালো লাগে না খুব একটা আমার। ছেলেও বলছে না মা সকালবেলা ডাল খাবো না আমি, তুমি ডালটা সিদ্ধই দাও। তো ভাত দেখো হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। এবার চচ্চড়িটা কেটে রেখে কেটে রেখে দিয়েছিলাম, এবার চাপিয়ে দেবো চচ্চড়িটা। পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চচ্চড়িটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কাটা চিড়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে রেখে আমি একটু ঘরে এসে বসলাম। যা গরম পড়েছিল, হুম, প্রচণ্ড গরম। আমি আবার ঘরে এসে বসে তারপরে দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে। আমি ওদেরকে খেতে টেতে দিয়ে আমি স্নান টান করে এই যে পুজো দিতে বসেছি। আমার পুজো হয়ে গেলে তারপরে আমি রেডি হয়ে নিলাম। আমি আর ছেলে রেডি হয়ে এই আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি। একটুখানি হেঁটে আসলাম, তারপরে হচ্ছে বাসের জন্য দাঁড়িয়েছিলাম, বাসে উঠে পড়েছি। হ্যাঁ, বাস থেকে নেমে এবার আমি আর ছেলে দুজন মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখো এইবার হাঁটছি, বাপের বাড়ি এসেছি বলে কথা, মুখে কত হাসি দেখো আমার। ছেলেও হাসছে, আমিও হাসছি। আমার মাথায় ছাতা ধরে আছে ছেলে। হ্যাঁ, বলছে মা চলো, চলে তো আসলাম, এই দু মিনিটের রাস্তা, তা চলে এসেছি। দেখো এবার একদম বাড়ির কাছে চলে এসেছি। তা ফ্রেশ হয়ে চলে আসলাম। এইবার বাড়ি এসে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এ দেখো চৈত্র বান্ধার বার্থডে গার্ল আমার মেজো বোন, তো ও পুজো দিচ্ছিল। হ্যাঁ, আমি বললাম দাঁড়া আমি একটু ভিডিও করে নিই। হ্যাঁ, এই যে আমাদের গোপু সোনাকে পুজো দিচ্ছে দেখো। তারপরে দেখো ও মা কত খাবার দাবার রেডি করে নিয়ে এসেছে। আজকে অনেক কিছু রান্না হয়েছিল ওর জন্য, আমরাও খাবো অবশ্য, ও তো একা খাবে না, আমরাও খাবো। তো অবশ্য স্পেশাল আজকে। হুম, ও মা আশীর্বাদ করছে। দেখো আমার ছোটো বোন কি সুন্দর করে সব সাজিয়ে গুছিয়ে দিয়েছে। ও আবার এই দিক থেকে খুব এক্সপার্ট আমার ছোটো বোন। এই যে মা আশীর্বাদ করছে। ও সকাল থেকে কিছু খায়ও নি, মাও খায়নি। মা আজকে সকাল থেকে না খেয়ে থেকে মা ওর জন্য রান্না বান্না করে দিয়েছে। তো এই যে আমার বাবা আবার আশীর্বাদ করছে। তা আমি দেখো আমি এরপরে আমিও আশীর্বাদ করব। আমার বাবা আশীর্বাদ করছে, এবার আমি আশীর্বাদ করে দেবো। আমি বলছি না থাক প্রণাম, ও বলছে মা দাঁড়া দিদি প্রণাম করবো বলছে। আমি বলছি ঠিক আছে, তাহলে আমি আবার পা দুটো আগিয়ে দিলাম, নে প্রণাম কর। তারপরে দেখো এই যে খাবার দাবার নিয়ে চলে এসেছে আমার বোন। দেখো মাছের মাথাটা নিয়ে আও আও করছে। ও তো একা খাবে না, ওর সাথে আমরাও ভাগ বসাবো দেখো। হুম, এই যে আমরা খাবার দাবার হয়ে গেছে। তারপরে সন্ধ্যাবেলায় দেখো কেক কাটতে চলে এসেছে। এই যে কেক কেটে, এই যে আমার ছোটো বোন, এই যে মেজো বোন, এদিকে সাইডে আমার বাবা বসে আছে, আমার ছোটো বোনের মেয়েটা পাশে বসে। তা বন্ধুরা আমার ভ্লগটা আজকে এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও কমেন্ট করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমার এই পেজটা যদি কেউ নতুন দেখে থাকো প্লিজ ফলো করে দিও আমার পেজটাকে।